চলো তাহলে আজকে রডেল বানাই। হ্যাঁ, ঠিকই শুনেছ, রডেল। একবার সাধারণ মুরগি ছেড়ে অসাধারণ রডেল মুরগি এইভাবে বানিয়ে খেয়ে দেখো, জাস্ট জমে যাবে। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। এখানে 1 কেজি চিকেন আছে আর তাতে নুন হলুদ মেখে রেখেছি। দু টুকরো আদা এভাবে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি, তাহলে বেটে নিতে সুবিধা হবে। আদাটা শিলে বেটে নেব। আজ সব কিছু শিলে বেটেই রান্না করব। তবে তোমরা যদি মিক্সিতে করো তাহলেও কোনো দোষ হবে না। আদাটা বেটে নিয়ে একটা বাটিতে তুলে নিচ্ছি। আর দুটো রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি, এই রসুনগুলো বেটে নেব। আর রসুনগুলো বাটা হয়ে গেলে ওই আদার বাটিতেই তুলে নিচ্ছি। এই মাংসটা রান্না করার জন্য সর্ষের তেল আমি অল্পই দেব, কারণ এই মাংস থেকে কিন্তু তেল অনেকটা বেরোয়। 6টা আলু খোসা ছাড়িয়ে এভাবে ডুমু করে কেটে নিয়েছি। আর আলুগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে তার মধ্যে নুন আর হলুদ আর লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। আলু উল্টে পাল্টে সব দিক সমান করে ভেজে নিতে হবে। এইবার আলুগুলো ভালো করে ভেজে নিয়ে একটা বাটিতে তুলে রাখবো। আর সেই তেলের মধ্যেই দিয়ে দেব স্লাইস করে কেটে রাখা 5টা পেঁয়াজ আর 6 কোয়া রসুন। তেলের মধ্যে দিয়ে বারবার করে নেড়ে পেঁয়াজটা সমানভাবে ভেজে নেব। পেঁয়াজটা বাদামি রং করে ভেজে নেব। যেহেতু আলু ভাজার সময় তেলের মধ্যে নুন আর হলুদ আর লঙ্কার গুঁড়ো দেওয়া ছিল, তাই পেঁয়াজটা নরম হতে খুব বেশি সময় লাগবে না। আর পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন আর পেঁয়াজ একসাথে ভালো করে ভেজে নিচ্ছি। আর মশলা পুড়ে যাওয়ার আগেই দুটো টমেটো বড় করে কেটে এর মধ্যে দিয়ে দেব। আর টমেটো দিলেই নুন তো দিতেই হবে, তবে মাংসে নুন আর হলুদ মেখে রেখেছি, তাই নুনটা বুঝেই দিতে হবে। তাই স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী দিতে হবে। আর মশলাটা কষাবো যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। আর তেল ছাড়লেই মশলা কষানোর মধ্যে দিয়ে দিচ্ছি 100 গ্রাম টক দই। টক দইটা দিয়ে আরও 2-3 মিনিট কষিয়ে নিচ্ছি। পুরো মশলাটা কষিয়ে নেওয়ার পর মাংসটা দিয়ে দেব। আর পুরো মাংসের সাথে মশলা ভালো করে মিশিয়ে নিতে হবে, একটু ধৈর্য ধরেই কষাতে হবে। অনেকটা সময় নিয়ে মশলার সাথে মাংস ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মাংসটা রান্না করতে একটু সময় বেশিই লাগে।
মশলার সাথে মাংস কষানোর পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা আলু। আলু আর মাংস একসাথে কষিয়ে নিয়ে অল্প করে গরম জল দিয়ে তারপরে ঢাকা দিয়ে রান্নাটা করে নিতে হবে। কড়াইয়ের নিচে যাতে লেগে না যায় তার জন্য মাঝে মাঝে ঢাকা সরিয়ে ভালো করে নেড়ে নিতে হয়। আর এই সময় এলাচ, দারচিনি আর জয়িত্রী বেটে নিচ্ছি। গরম মশলা বেটে একটা বাটিতে তুলে নিয়ে রেখে দেব। আর কড়াইয়ের তলায় যাতে লেগে না যায় তার জন্য বারবার ঢাকা তুলে নাড়তে হবে। আর মাংসের থেকে আলুটা তুলে নিতে হবে, কারণ আলু সিদ্ধ হয়ে গেছে কিন্তু মাংসটা আরও সিদ্ধ হবে। আলুটা একটা বাটিতে তুলে রেখে দেব। আর তারপর মাংসটা আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আর এর মধ্যে অল্প চিনি দিতে হবে, তাহলে স্বাদটা আরও ভালো হবে। আর মাঝে মাঝে অল্প করে গরম জল দিয়ে দেব। এবার কয়েকটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিতে হবে। ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী দেবে, কেউ যদি বেশি আরও লঙ্কা দিতে চাও তাহলেও দিতে পারো। আর চিকেন সিদ্ধ হয়ে গেলে গরম মশলা বাটাটা দিয়ে দেব। গরম মশলা বাটা দিয়ে 2-1 মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নিতে হবে। আমাদের কষা রডেল একেবারে রেডি। শুধু একটু ধৈর্য ধরে এই রান্নাটা করতে হবে, কারণ এই মাংসটা সিদ্ধ হতে একটু সময় নেয়। আর এই মাংসের স্বাদের জুড়ি মেলা ভার। তাহলে আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।